তরুণদেরকে এগিয়ে আসতে হবে, তারা এই বিভাগ আন্দোলন করতে হবে, বিভাগ আন্দোলন বাস্তবায়ন করতে হবে। যারা নোয়াখালীবাসী নোয়াখালী বিভাগের বিরোধিতা করে, তাহলে উনি ওনার পথ হারাবেন ভবিষ্যতে।
আপনারা কবে থেকে এই বিভাগ নিয়ে কাজ করছেন?
আমরা 1992 ইংরেজি সন হইতে অন্যান্য দাবিসহ বিভাগ আন্দোলন করে আসতেছি। আমরা অনশন করেছি, আমরা মিছিল করেছি ওই 92 সন হইতে 94 সন পর্যন্ত। আমাদের দাবি এখনও কন্টিনিউ করতেছে এবং দাবি বাস্তবায়নের জন্য আমরা মিছিল, আন্দোলন, অনশন, মানববন্ধন যা কিছু করার দরকার আমরা সব কিছু করার জন্য প্রস্তুত। আমাদের সব দিক দিয়ে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীর ইতিহাস, ঐতিহ্য, কালচার সবই একরকম।
ফেনীবাসীর সমন্বয়ক যে উদ্যোগ নিয়েছে, ফেনীবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
ফেনীবাসী তাদের যে নোয়াখালী বিভাগ করার জন্য তাদের যে উদ্যোগ, তাদের যে কমেন্ট, সেটাকে আমি স্বাগত জানাই এবং তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
একজন এমপিকে আমরা পার্লামেন্টে দাঁড়িয়ে দেখছি কথা বলতে, আর কাউকে দেখি নেই। আপনি
দুর্ভাগ্য সেটা, আমাদের যে নেতারা ছিলেন, জাতীয় নেতা ছিলেন, উভয় দলে তিন দলে বা যাই বলেন জাতীয় নেতা, তারা যদি ইচ্ছে করতেন তাহলে আমার মনে হয় নোয়াখালীটা একটা বিভাগ প্রতিষ্ঠা করে যেতে পারত। অবশ্যই তরুণদেরকে এগিয়ে আসতে হবে, তারা এই বিভাগ আন্দোলন করতে হবে, বিভাগ আন্দোলন বাস্তবায়ন করতে হবে। আমার নোয়াখালীর তরুণরা যদি সক্রিয় হয়, আমি নিশ্চিত তারা সক্রিয় হয়, বিভাগ করাটা অসম্ভব কিছু নয়।